সম্মানিত জেলা প্রশাসক জনাব আবুল হাসনাত মোহাম্মদ আরিফিন স্যার, সম্মানিত দশমিনা উপজেলা সকল স্তরের প্রশাসনের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত আছেন রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান, শিক্ষকবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত আছেন আমাদের গ্রামে যে আমাদের যাদেরকে বলি আমরা চৌকিদার, আমাদের সম্মানিত গ্রাম পুলিশ, সবাইকে দশমিনা উপজেলা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ। প্রিয় নেতৃবৃন্দ, আমরা এতক্ষণে সম্মানিত আজকের প্রধান অতিথির স্বাগত বক্তব্য শুনেছি। আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষক মহোদয়, সাংবাদিকবৃন্দ, সমাজে সব ধরনের রাজনীতিবিদদের বক্তব্য শুনেছি। আসলে আমাদের বুঝতে হবে, এখানে জেলা প্রশাসক মহোদয় অনেক ব্যস্ততা নিয়ে আসছেন। আমরা বাঙালি, বক্তব্য দেওয়ার সুযোগ অবশ্যই দিয়েছেন তিনি, আমরা অনেকটা সুযোগ বেশি নিয়েছি। আজকে সম্মানিত জেলা প্রশাসক মহোদয় স্যার, আপনি আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন। দীর্ঘ 18 বছর বাংলাদেশ 1970 সালে স্বাধীন হয়েছিল, বাংলাদেশ স্বাধীন হয়েছিল, স্বাধীনতার জন্য দেশ স্বাধীন হয়েছে। আর 2024 সালে বাংলাদেশে একটি পূর্ণ গণতন্ত্র, ভোটার অধিকার, মানুষের নির্যাতন নিপীড়ন, সরকারি হামলা জামলা বাংলাদেশটাকে একটা সর্বশেষ চুষে খেয়েছিল যে সরকার, সেই সরকারকে পতন ঘটানোর জন্য বাংলাদেশ জাতীয় দল বিএনপি দীর্ঘ 18 বছর সংগ্রাম করেছিল। সর্বশেষ ছাত্র আন্দোলনের মাধ্যমে, সর্বরাজনৈতিকের মাধ্যমে এই দেশ আবার পুনঃ স্বাধীন হয়েছে। আমি বলতে চাই, জেলা প্রশাসক মহোদয় আপনি আসছেন, আমরা 5 তারিখের পরে আমার দল এবং বিভিন্ন দলের নেতৃবৃন্দ আমার দল বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সকল অঙ্গ সংগঠন দিন রাত আমার নেতা হাসান মামুনের কঠোর নির্দেশে, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে, ম্যাডাম খালেদা জিয়া 7.5 বছর জেলখানা থেকে বেরিয়ে 2 মিনিটে বক্তব্য বলেছিল, প্রিয় দেশবাসী, শান্ত থাকুন, শান্ত থাকুন। তার ধারাবাহিকতায় আমরা দশমিনা উপজেলা বিএনপি ইনশাআল্লাহ, এখানে প্রশাসক, নির্বাহী কর্মকর্তা আছে, এখানে ওসি সাহেব নাই, তিনি বদলি হয়েছে, নূতন ওসি সাহেব আসছে। সবাই অবহিত যে আমরা দশমিনাকে বরিশাল বিভাগের ভিতরে একটা শান্তশিষ্ট রাখার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ এর ধারাবাহিক আমাদের প্রিয় নেতা হাসান মামুনের নেতৃত্বে এর ধারাবাহিক বজায় থাকবে, বিএনপি রাখবে। আমি অনুরোধ করব, সকল রাজনৈতিক দল এখানে বক্তব্য দিয়েছেন, আপনারা বক্তব্য দিলে হবে না, মাঠে আসতে হবে। আগামীতে সামনে পূজা, এই পূজাকে যারা দীর্ঘদিন ক্ষমতা ছিল, যে কোনো কারণে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে পারে, যাতে না পারে সে ব্যাপারে আমাদের কেন্দ্রীয় পর্যায়ে নির্দেশনা আছে, আমরা সেই নির্দেশ পালন করব। সকলেই খালি দলের নাম বললে হবে না, আপনাদের মাঠে থাকতে হবে, কাজ করতে হবে, তাহলে এই দেশটাকে রক্ষা করা যাবে। প্রিয় জেলা প্রশাসক মহোদয়, আমি এক দুই একটা পয়েন্ট আপনার কথা বলবো।